এটা হচ্ছে মহাভারতের কথা। মহাভারতের কথাই অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। এই কথা আপনারা শুনেছেন? শুনেছেন তো? আচ্ছা, মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। তো কি হয়েছে, এই কলিযুগ আসার পূর্বে সত্য ত্রেতা দ্বাপর যুগ চলে গেছে। সেই সমস্ত যুগের মানুষদের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর ছিল। আচার্যদেব কথা বলতেন, শাস্ত্র কথা, বুঝতে গেল, তা শুনেই তারা সব হৃদয়ে ধারণ করে রাখতে পারতেন, কখনো ভুলে যেতেন না। হুম, এর জন্য কোনো বইটই বুক ডিস্ট্রিবিউশনের কোনো প্রয়োজন ছিল না, বই ছাপাবার দরকার ছিল না। এইভাবে চলছিল। Gurudev আচার্যদেবের কাছ থেকে শিষ্যরা কথা শুনতো, তারা আবার তাদের শিষ্যদেরকে বলতো। এইভাবে কোনো গ্রন্থ ছাপাবার দরকার হতো না। যখন কলিযুগ আসবে, কলিযুগের মানুষের আয়ু অল্প, বুদ্ধিমন্দ, প্রায়ণ সভ্যা কালাবস্মিন যুগে জনা মন্দ সুমন্দ মন্ত মন্দ ভাগ্যই উপদ্রতা। কলিযুগের মানুষের আয়ু অল্প, বুদ্ধিমন্দ এবং তারা নানা রকমভাবে উপদ্রুত থাকবে, বোঝা গেল। এই জন্য ভগবান কি করলেন, শক্তাবেশ অবতার রূপে অবতীর্ণ হইলেন ভগবান নিজেই, এবং তিনি এই বেদকে চারি ভাগে বিভক্ত করে রচনা করলেন। তারপর অষ্টাদশ পুরাণ উপনিষদ রচনা করলেন। এত কিছু করেও তার মনে সন্তুষ্ট হলো না। তিনি ভাবলেন যে এই যে শাস্ত্রগ্রন্থ আমি লিখেছি, যারা স্ত্রী লোক, বুদ্ধি কম স্ত্রী লোকেদের, শাস্ত্রে আছে, রেগে যাবেন না আমার উপরে, এবং যারা সমাজের শূদ্র শ্রেণীর মানুষ, তারা যাতে করে শাস্ত্র বুঝতে পারে, তাদের জন্য তিনি কি করলেন, মহাভারত রচনা করলেন, ভারতের ইতিহাস। হ্যাঁ, এবং বা ইতিহাস যখন এটা রচনা করবেন ব্যাসদেব, তখন গণেশকে ধরলেন যে আমি একটা পুরাণ রচনা করেছি, মহাভারত পুরাণ, আমি বলবো তুমি লিখবে, আমার লেখক হও। তখন গণেশ একটা শর্ত দিলেন যে আমি যে লিখব, আমি যে লিখতে থাকবো, আপনি অনর্গল বলে যাবেন, কখনো থামবেন না, আমাকে যেন থামতে না হয়। তখন আবার ব্যাসদেব আর একটা শর্ত দিল যে আমি যা বলবো তার অর্থ বুঝে আপনাকে লিখতে হবে। এই জন্য ব্যাসদেব যখন রচনা করছিলেন, ওটা বুঝতে গণেশের একটু দেরি হচ্ছিল। সেই অবসরে তিনি আবার নতুন নতুন শ্লোক রচনা করলেন, যেটাকে কূট শ্লোক, যাতে গণেশের বুঝতে অসুবিধা হয়, এই জন্য ওটাকে ব্যাসকূট বলে। আচ্ছা, এইভাবে সংস্কৃত ভাষায় এই মহাভারত লেখা হইল, বুঝতে পারছেন? তারপরে কলিযুগ যখন এলো, তখন আমাদের এই বাংলার মুর্শিদাবাদ জেলার লোক একজন কবি, যার নাম হচ্ছে কাশিরাম দাস। তো সংস্কৃত ভাষায় বহু মানুষ বুঝতে পারে না, উনি কি করলেন কি এই মহাভারতকে বাংলা পয়ার ছন্দে অনুবাদ করলেন এবং প্রতিটা অধ্যায়ের নিচে লেখলেন মহাভারতের কথাই অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। বোঝা গেল? এভাবে মহাভারত বাংলায় রচনা হলো, কিন্তু ছাপা হলো না। তারও কয়েকশো বছর পরে বহরমপুরে নন্দী বংশীয় লোকেরা যখন জমিদার ছিলেন, তারা তখন বহরমপুর প্রেস স্থাপনা করলেন। যত বাংলায় প্রাচীন যত গ্রন্থ ওই বহরমপুর প্রেস থেকে ধর্মগ্রন্থ ছাপা হয়েছিল। তখন সেই সময়ে ওই মহাভারত বাংলায় ছাপা হলো। তখন বাংলার নবাব ছিলেন মুর্শিদ কুলি খান, বুঝতে পারছেন? মুর্শিদ কুলি খান নাম শুনছেন তো? উনি তখন বাংলার নবাব ছিলেন। যেই না বাংলায় এই বই ওই বহরমপুর প্রেস থেকে ছাপা হয়ে বের হলো, তখন সমস্ত লোকেরা এই বই সংগ্রহ করে এই বই পাঠ করতে লাগলো। সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা এসে বাড়ির রোয়াকে বসে লণ্ঠন জ্বালিয়ে পরে বহু লোক শোনে। তখন এইভাবে চলছিল। যেমন রামানন্দ রায়, বি আর চোপড়া মহাভারত এবং রামায়ণ যখন নাকি টিভিতে দেখাই শুরু করলো, রবিবার হলে রাস্তাঘাট শুন শুন সবাই টিভির সামনে চলে যায়। সেই রকম ওই সন্ধ্যা হইলে সবাই এই মহাভারত একজন পাঠ করে সবাই শুনে, বিভিন্ন গ্রামে বিভিন্ন পাড়ায় মহল্লায়। এবং তখন এইটা ওই মুর্শিদ কুলি খান তখন বলে ব্যাপারটা কি, ওরা কি পড়ে, আমার রাজ্যের প্রজারা এরকম বলে ওরা মহাভারত পড়ে। এইটা শুনে সে তো খুব রেগে গেল, আমি হচ্ছে সুবে বাংলার নবাব মুর্শিদ কুলি খান, আমার রাজ্যে আমার প্রজারা আমার গুণগান গাইবে, কোথাকার কোন যুগের কৃষ্ণ তার গুণগান শুনবে কেন? তখন উনি এটা সহ্য করতে পারল না। তখন তার রাজসভায় অনেক উচ্চপদস্থ হিন্দু কর্মচারী ছিল, তাদেরকে ডাকলেন যে আমার রাজ্যে বাস করবে আমার প্রজা, তারা কোথাকার কৃষ্ণ তার গুণগান শুনবে কেন, আমার গুণগান শুনতে হবে। তা আমারও তো সহ্য বীর্য কম নাই, আপনারা আমাকে জীবন কাহিনী নিয়ে একটা মহাভারত রচনা করুন, যেই মহাভারতের নাম হবে নবাবী মহাভারত। হুম তখন তারা তো চিন্তায় পড়ে গেল যে কি করা যায়। হুম তখন যে কোথায় ব্যাসদেব ভগবানের শক্তাংশ অবতার, সেই লিখে গেছে মহাভারত, আর আমরা মহাভারত রচনা করতে পারি, এর কি হয়? তখন তারা যুক্তি করলো কি করা যায়। এখন এই যে নবাবের খেয়াল, তখন সেই সময়ে আমাদের নদিয়া জেলার যে রাজা ছিল কৃষ্ণচন্দ্র, কৃষ্ণচন্দ্র রাজধানী, তো এই কৃষ্ণচন্দ্রের সময়ে বাংলা সাহিত্যের অনেক উন্নত হয়েছিল। তার রাজ্যে যারা কবি সাহিত্যিক ছিলেন তিনি তাদেরকে নানা রকম ভাতা দিয়ে ভাতা দিতেন, উপাধি দিতেন, সম্মান করতেন এবং তার সময় মনসামঙ্গল, অন্নদামঙ্গল ইত্যাদি কাব্য রচনা হয়েছিল। তখন সেই সমস্ত মুর্শিদাবাদের হিন্দু উচ্চ রাজকর্মচারীরা তারা তখন চালাকি করে বলল, দেখুন মহারাজ, দেখুন নবাব, আমাদের এই রাজসভায় কোনো কবি সাহিত্যিক কেউ নাই, আপনার অধীনস্থ এই যে রাজা কৃষ্ণচন্দ্র নদিয়ার রাজা, তার রাজসভায় অনেক কবি সাহিত্যিক ইত্যাদি আছে। এই মহারাজ কৃষ্ণচন্দ্র তাদেরকে নানা রকম উপাধি দিয়ে ভাতা দিয়ে পুষে রেখেছে। আপনি একটা পত্র লিখে দেন, তারা তিন মাসের ভিতরেই এই মহাভারত রচনা করতে পারবে, এই নবাবী মহাভারত। তার ঢালটা তাদের দিকে ছেড়ে দিলেন। তখন হ্যাঁ বুঝতে পারছি তোমরা সব অকেচো, তোমরা কেউ কাজের নয়, আমি এক্ষুনি পত্র পাঠাচ্ছি। তখন পত্র পাঠাই দিল কৃষ্ণনগর রাজার কাছে, যেন আমার শৌর্যবীর্যের কাহিনী নিয়ে তোমার রাজসভায় যত কবি সাহিত্যিক আছে তাদেরকে একটা তিন মাসের ভিতরে একটা নবাবী মহাভারত রচনা করতে বলো, যদি না পারো তাহলে গর্দান নিয়ে নিব। গর্দান মানে ঘাড় থেকে মাথাটা কেটে ফেলবো। এই পত্র যখন কৃষ্ণচন্দ্র রাজা পড়লেন, তার তো মাথায় হাত, হাই রে হাই, নবাবের খেয়াল কি করা যায়। তখন তার রাজ্যের মন্ত্রী পরিষদ কবি সাহিত্যিক নিয়ে আলোচনায় বসলেন, যখন কি করা যায়, কে পারবে নবাবী মহাভারত লিখতে। তখন তারা এক বাক্যে সকলেই বললো, এটা হয় নাকি, কোথায় ভগবানের শক্তাবেশ অবতার, সেই লিখছে মহাভারত, আর আমরা কি তা পারি? হয় না, হয় না। তো সবার মন খারাপ হয়ে গেল, কি হলো এখন, কি করা যায়, সবাই চিন্তিত। তখন ওই কৃষ্ণচন্দ্র রাজার একটা ভার ছিল, বুঝতে পারছেন, যার নাম গোপাল ভাঁড়। যখন এই পত্র এসছে, রাজা মন্ত্রীদের সাথে আলোচনা করছে, তখন সেই গোপাল ভাঁড় ওখানে ছিল না, লোকের মুখে গোপাল ভাঁড় শুনছে। হুম, ভাঁড় মানে কি, এই যে রাজা রাজকার্য পরিচালনা করে নানা রকম টেনশন দুশ্চিন্তা থাকে, আর এই ভাঁড় কি করে নানা রকম কথাবার্তা বলে রাজাকে আনন্দে রাখে, দুশ্চিন্তা দূর করে। সে এসে বলছে যে মহারাজ, আমি দেখতে পাচ্ছি আপনার মনটা খারাপ, এখন কি করা যায়, আপনি আমার কাছে খুলে বলুন কি হয়েছে। বলে যাও, এটা তোমার এই ভাড়ামি করার সময় নয়, বড় কঠিন চিন্তা। বলছেন মহারাজ, ওই সমস্ত ব্রাহ্মণ পণ্ডিত কবি সাহিত্যিক দিয়ে হবে না, হইলে এই গোপাল ভাঁড়ের দ্বারা হবে, আপনি আমাকে খুলে বলুন কি হয়েছে। তখন খুলে বললো, বলে ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম, আমি এই মহাভারত রচনা করব, হুম, তবে আমার যা যা দরকার আপনি আমাকে দিবেন। তখন রাজা চিন্তা করলো কেউ তো রাজি হয় না, এই যখন রাজি হয়েছে বলে কী লাগবে তোমার? বলছে আপনার রাজ্যে তাল গাছ আছে, তাল গাছের থেকে তাল পাতা সংগ্রহ করে আমাকে দুই গাড়ি তাল পাতার পুঁথি তৈরি করে দিতে হবে, আমি ওই তাল পাতার পত্রে মহাভারত লিখব, আর তিন মাসের ভিতরে আমি লিখব। হুম, এই তিন মাস আমি আপনার রাজসভায় আসবো না, আমি ঘরে বসে শুধু মহাভারত লিখব, আমাকে এই তিন মাস সবেতন ছুটি দিতে হবে।
বলে দিলাম। তো রাজা লোক লাগাই দিল তালপাতা সংগ্রহ করতে। আর আপনি আজই একটা পত্র নবাবের কাছে পাঠান, একজন লোক পাওয়া গেছে মহাভারত নবাবী মহাভারত লিখতে, তো সময়টা তিন মাসের একটু বেশি সময় লাগতে পারে। এই বলে গোপাল ভাঁড় ঘরে বসে মহাভারত রচনা করতে লাগলেন, নবাবী মহাভারত। তো তিন মাস শেষ হওয়ার কয়েকদিন আগেই নবাব কৃষ্ণচন্দ্র রাজার কাছে এসে বলছেন যে মহারাজ, আমার পড়ায় শেষ হয়ে গেছে, একটু বাকি আছে, নবাব সম্বন্ধে আমার দুই চার কথা আরও জানতে হবে। আমি ওই মুর্শিদাবাদ বহরমপুর গিয়ে ওই নবাবের সাথে আলোচনা করে, আরও লোকজনের সাথে আলোচনা করে বাকিটা আমি পূর্ণ ওইখানে গিয়েই করব। আপনি আমাকে একটা ঘোড়ার গাড়ি করে দেন, দ্রুত ঘোড়া গাড়িতে চড়ে আমি চলে যাব। কোথায়? বহরমপুর, মুর্শিদাবাদ। তখন যে শালু কাপড় দিয়ে সেই যে মহাভারত রচনা করছে ওইটা বেঁধে এক গাড়ি ভর্তি করলেন। আর তখন গোপাল ভাঁড় কী করলেন, একটা বগলবন্দি পাঞ্জাবি পরলেন। বগলবন্দি চিনেন তো? আগের দিনে রাজা জমিদার সম্ভ্রান্ত লোকেরা বগলবন্দি পাঞ্জাবি পরতো। আমাদের ISKCON এ যখন আমরা প্রথম এসেছি তখন দেখছি আমাদের অনেক ভক্তরা ওই বগলবন্দি জামা পরছে। এখন আর এটা উঠেই গেল প্রায়, দর্জিরা বোধহয় আর পারেই না কাপড় করতে। ঠিক আছে, তো সেই বগলবন্দি পাঞ্জাবি পরছেন আর মাথায় খুব সুন্দর বড় একটা শিখা বন্ধন করেছেন, আর একবার রক্তচন্দন পরিধান করেছেন, হাতে একটা লাঠি, নাতুস নুতুস চেহারা, আর সামনে তার ওই যে যত মহাভারত ওগুলো একের শালু কাপড় লাল কাপড়টা বেঁধে স্তূপ আকারে করেছেন, আর ওখানে লাঠি নিয়ে বসে একেবারে মুর্শিদাবাদ চলছেন নবাবকে এই নবাবী মহাভারত উপহার দিতে। আর এইদিকে মুর্শিদাবাদে খবর চলে গেছে যে লোক মহাভারত নবাবী মহাভারত লেখা হয়ে গেছে, সেই লোক স্বয়ং এই মহাভারত নিয়ে এখানে আসতেছে। তখন যেন উনি মুর্শিদাবাদ শহরে যখন প্রবেশ করছেন, সমস্ত লোক দেখছে, দেখো সর্বনাশ, এই হচ্ছে উপযুক্ত লোক যে নবাবী মহাভারত রচনা করতে পারে। তখন স্বয়ং নবাব এসে তাকে সুন্দর অতিথি গৃহে থাকতে দিয়েছে, সমস্ত মহাভারত ওখানে নামানো হয়েছে। তখন নবাব আসছে, বলছে দেখুন নবাব, আমি মহাভারত রচনা করেছি, আপনার যে লোকজন আছে তাদের কাছে কিছু তথ্য আপনার সম্বন্ধে আমার জানতে বাকি আছে, ওগুলো জিজ্ঞাসা করব, তারপর বাকিটা পূর্ণ করব। তো প্রথমে আপনার যত বিবি আছে, ও বিবিগণের মধ্যে প্রধান যে বিবি আছে তার সাথে আমার নির্জনে কিছু কথা আপনার সম্বন্ধে জানতে হবে। আমি যখন আপনার বিবির সাথে কথা বলবো তখন আপনার বিবি থাকবে আর আমি থাকবো, আর কেউ সেই ঘরে থাকবে না, এমনকি আপনি থাকলেও হবে না। তখন নবাবের মনে একটা খটকা লেগে গেল, বেটা বলে কি, আমার বিবির সাথে কথা বলো, আমি থাকলে হবে না।
তখন নবাব ইঙ্গিত করলো, তার সমস্ত লোকজনকে ইঙ্গিতে বের করে দিল। তখন গোপাল ভাঁড় আর ওই নবাব আছে, বলছে তুমি কি এমন কথাটা আমার বিবির সঙ্গে বলবে, তার আগে আমার সঙ্গে বলতে হবে। তখন গোপাল ভাঁড় বলছে, দেখুন এই মহাভারতে আছে যে দ্রৌপদীর পঞ্চস্বামী আছে, হ্যাঁ, তো আপকা বিবির কাছে মোর ऐसा বাত প্রশ্ন হয় যে উনকা কেতনা খসম হয়। বুঝতে পারলেন? খসম মানে স্বামী, আপনার বিবির কয়টা খসম আছে? এই কথা শুনে নবাব একবারে চুপ হয়ে বলে, এই কথা না লেখলে তো মহাভারত পূর্ণ হবে না। তখন নবাব একবারে চুপ করে বসে আছে। কিছুক্ষণ পর বলে, দাও তোমার মহাভারত লিখতে হবে না, তুমি এক্ষুনি এই জিনিসপত্র নিয়ে কৃষ্ণনগরে চলে যাও। যে তুমি তিন মাস ধরে এত খাটনি খেটা খেটেছ, আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, এক্ষুনি তুমি এখান থেকে চলে যাও, আর লিখতে হবে না। তোমার নবাব গোপাল ভাঁড় আর লোকজনের সহায়তায় সমস্ত কিছু তুলে সে টাকা পকেটে ঢুকিয়ে আবার কৃষ্ণনগর যাত্রা করেছে। তাড়াতাড়ি দুই ঘন্টায় কৃষ্ণনগর চলে এসছে। তখন তখন রাজা কৃষ্ণচন্দ্র দেখে অবাক, আরে গোপাল ভাঁড় তুমি কি করেছো, এত তাড়াতাড়ি চলে এলে কেন? বলছেন মহারাজ দেখুন, আপনার এই ব্রাহ্মণ পণ্ডিত কবি সাহিত্যিকদের হবে না, গোপাল ভাঁড় থাকলে হয়। আমি চিরতরে নবাবী মহাভারত রচনা করার স্বাদ নবাবকে মিটিয়ে দিয়ে এসেছি। তখন বললেন, তখন রাজা তো আনন্দে গোপাল ভাঁড়কে ধরে আলিঙ্গন, বলে গোপাল ভাঁড় তুমিই পারো, আর কেউ পারে না, তুমি আজকে আমার সাথে বসে একসঙ্গে ভোজন করবে। আর রাজা যা ওই নবাব যা দিয়ে তাতে দ্বিগুণ পুরস্কার গোপাল ভাঁড়কে দিয়ে দিল টাকা, বুঝতে পারছো? তো এই গল্পটা ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তিনি যে উপদেশ উপাখ্যান গ্রন্থ আছে তাতে তিনি লিখেছেন এবং বলেছেন যে এই জগতে ভগবান কৃষ্ণই ভগবান, তার সমানও কেউ কোনোদিন হতে পারবে না, তার থেকে বড় তো কেউ হবেই না। যদি কেউ কৃষ্ণের সমান বা বড় হতে চায় তাইলে ওই যে নবাবের যে অবস্থা হলো, লেজে গোবরের অবস্থা, সে লেজে গোবরের অবস্থা হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।